জঙ্গিপুর সুতির আহিরন হল্ট সংলগ্ন ১২ নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত এক, আহত এক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার আহিরন সংলগ্ন শিবপুকুর ও কেদুয়া এলাকার তারামোড়ে।
কি হয়েছিল, কি জানতে পেরেছেন আপনারা?
জানতে পেরেছিলাম বলতে কি, কালকে রাত্রে প্রায় জঙ্গিপুরে ওরা বিয়ের অনুষ্ঠান খেতে এসেছিলো। যে জঙ্গিপুর থেকে প্রায় 12টা পরে, মানে 12টা 20 থেকে 20-তে এখান থেকে বেরিয়ে গেল। দিয়ে বেরিয়ে আপনার আয়রন ব্রিজের পাশে যে বাম দিকে কাটানখানে, ওখানে যে ওই যে রাস্তা বানাচ্ছে, ওই ড্রামগুলা রাখা আছে এবং গিট্টি মিট্টি পড়েছিল রাস্তাতে। তো ওই রাস্তাতে যে গিট্টি পড়ার কারণে যে ডামে মেরে স্লিপ করে যায়, পড়ে মানে দুর্ঘটনাটা ঘটে।
আপনারা রাতে খবর পেয়েছেন?
হ্যাঁ, রাত্রে আমরা প্রায় মোটামুটি 1:30টার দিকে খবর পেয়ে কি সিরিয়াস আছে, এমার্জেন্সি আছে বলেই এখানে সদর হসপিটাল জঙ্গিপুরে ভর্তি আছে। তো এলাম তাড়াহুড়া করে, যে আস্তে আস্তে শুনছি কি এটাকার লোক বললে কি ডেট করে গেছে।
ওখানেই মারা গেছিলো নাকি হাসপাতালে এসে মারা গেছে?
হাসপাতালে পৌঁছাতে পৌঁছাতে রাস্তাতেই মানে শুনলাম কি ও রাস্তাতেই এবার গাড়ি হয়ে গেছে।
মানে মারা গেছে।
তো ডাক্তারবাবু দেখলে, দেখার পরে বলছে কি নাই।
কি নাম ওনার? কি নাম?
রজিবুল শেখ।
আর বাড়ি কোথায়?
গাজীপুর, সুতি গাজীপুর।
সুতি, গাজীপুর। কি করতেন উনি?
উনি হোলসেলার কাজ করতেন, ব্যবসায়িক।
বিজনেস, ব্যবসা। আর বাড়িতে কে কে আছেন ওনার?
মা আছে, বাবা আছে, আব্বা, ভাই আছে, বোন
মা বাবা,
ছেলে পেলে?
আছে,
ছেলে পেলে।
ছেলে পেলে আছে, একটা মেয়ে আছে।
তা কোথায় এসছিলেন? তারা কোথায়?
এসছিলেন বলতে কি জঙ্গিপুরে বিয়ের অনুষ্ঠান ছিল।
বন্ধুর বিয়েতে এসেছিলেন।
হ্যাঁ, বন্ধুর বিয়েতে অনুষ্ঠানে।
বিয়ের অনুষ্ঠান শেষে বাড়ি ফিরছিলেন বাইক চালিয়ে।
হ্যাঁ, বাড়ি ফিরছিল বাইক চালিয়ে।
কজন ছিলেন ওরা?
দুজন ছিল।
আরেকজনের অবস্থা কি?
আরেকজন অবস্থা বলতে কি আপনার ও ঠিক আছে, ওর মাজাটাই আপনার ব্যথা করছে এবং বুকে লাগছে এটা বললো। ও ঠিক আছে, ট্রিটমেন্ট পরে হবে, ইসিজি ফিসিজি করবে তখন ওটা সুস্থ হবে। আর কোনো এমনি গায়ের শরীরে কোনো চোট ফোট হয়নি কো। আর আমার বোনওটা লেগেছে আপনার চোখ মুখে, মানে এই যে মুখটা এভাবে গেছে।
মুখটা ফ্র্যাকচার।
আচ্ছা, আপনারা বলছিলেন যে রাস্তাটা সংস্কার দরকার বা ওইখানে অনেক কিছু পড়ে থাকে বলেই দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ, অনেক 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 কিছু পড়ে থাকছে আপনার, ওই যে যেমন ধরেন কি একে তো রাস্তা বানাচ্ছে, ওই ড্যামগুলা রাখছে, আর আপনার ওপর থেকে ওই <clears throat> ওখানে করে তার পাঁচের পাশে আপনার কি যে ফ্যাক্টরি হচ্ছে না কি হচ্ছে, আর মেন রাস্তার ধারে ন্যাশনাল রোডে আপনার গিট্টি ফিটি অনেকটা ছিটিয়ে আছে, ওই কারণে।
হুম হুম সব মালপত্র সরঞ্জাম সব ফেলে রেখে দিচ্ছে।
হ্যাঁ, ওই কারণে এই দুর্ঘটনাটা হচ্ছে। আর এই ব্যাপারেই মানে বিশেষভাবে বলা যাচ্ছে কি ওই জিনিসটাকে যাতে সল্ট আউট।
আপনার নাম কি?
মোহাম্মদ আলমগীর আলম,
কে হন যিনি মারা গেছেন?
ওটা আমার জামাইবাবু।